বদরপুরের শাহ বদরুদ্দিন হাইস্কুলের রাজমিস্ত্রির কাজে গিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রাবদান একাডেমির এক কর্মচারীর হাতে বেধড়ক মারধরের শিকার হয়েছেন কাটিগড়ার মাদারপুরের আহমেদ আলী নামের এক রাজমিস্ত্রি। গত 13ই মার্চ এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তার গুন্ডাগিরির শিকার হন তিনি। বেধড়ক মারধর খেয়ে শয্যাশায়ী হয়ে পড়েছেন দিনমজুর আহমেদ আলী। 10 জনের পরিবারের একমাত্র রোজগারকারী আহমেদ আলীর মা কান্নায় ভেঙে পড়ে বলেন, অসহায় পরিবারের খোঁজখবর নেওয়ার প্রয়োজনীয়তা বোধ করেননি স্কুল কর্তৃপক্ষ। এলাকাবাসীর হয়ে স্থানীয় রাজাটিলা গাঁও পঞ্চায়েত সভাপতি ইসলামউদ্দিন চৌধুরী, বিজেপি কর্মকর্তা মিঠুন দাস, অনু দাস, অসিত দাস, এআইইউডিএফ কর্মকর্তা মজিরুদ্দিন বড়ভূইয়া সহ অনেকেই এহেন ঘটনার নিন্দা জানিয়ে উপযুক্ত বিচার কামনা করেছেন। রাজমিস্ত্রি আহমেদ আলী অভিযুক্ত রাবদান একাডেমির এই কর্মকর্তার উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন।
আহমদ আলী, আর বাড়ি হইল মাদারপুর। শাহ বদরুদ্দিন স্কুলের কাজো গেছিলাম বদরপুর। যাবার বাদে, কাম কাজ করার বাদে একজন মানুষ বারাইয়া আইছইন রবদান স্কুল থাকিয়া। আইয়া আমরারে কইছইন, কাজ বন্ধ করো, গালাগালি করছইন মা বাপ তুলিয়া। মা বাপ তুলিয়া গালি দেওয়ার বাদে আমি বলি, "আমরা বাবা, আমরা গালিয়াও কে, আপনি হেড স্যার লগে মাতউক্কা গিয়া।" হ্যাঁ, আমরা গালিয়া, মা বাপ তুলিয়া গালিয়া না, ও আমারে তুলিয়া তাইন মারপিট শুরু করছে। ও রবদান স্কুলের এই লাগিয়া, রবদান স্কুলের অ্যাকাউন্টেন্ট এইন আমারে ফালাইয়া অনো মারধর করছইন, ও মাথাত মারছইন, অনো মারিছে গুটা, এর বাদে পিঠিত লাতাইছইন গাত বিষ, ও জাত মারছইন ফালাইয়া। আর এখান তো আপনারা সিটি ভিতর দেখা হইছে, আপনারা দেখবা। ও মারধর করছইন আমার।
কেউ কোনো চিকিৎসা করছেন?
বাদে ও আমারে লিয়া গেছলা, ও ঠিকাদারে ও চুরি করে নিয়া হসপিটাল নিয়া ও ডাক্তার দেখাই গোটা বানাইয়া দেওয়া হয়েছে থানাত। এখন এই 3-4 দিন হয়ে গেল কি, আমার তো কেউ আর দেখা তো আইলা না, আর কেউ ফোন টোনও করলা না। আমি এই 3-4 দিন থেকে বাড়িত ফোন ন। এখন আমি ওখানোর আপনার কাছে বিচার চাই। ওখানো ভয়ঙ্কর আমার পরিবারের মানুষ, ফ্যামিলির মানুষ, বাচ্চা কাচ্চা আছেন, 8-10 জন ফ্যামিলির মানুষ। এখন আমি চলতাম কিলা, দোয়াই দারু করতাম কিলা, খাইতাম কিলা, আপনারা আমার খুব কাছে।
বিশেষ করিয়া যে আমদ আলী, তান বাবা আসাব আলী, এই ফ্যামিলির একমাত্র নির্ভরশীল হইল এই আমদ আলী। আজ 12-14 জন তার ফ্যামিলি মেম্বার আছে, তার রুজির উপর নির্ভর করে এই ফ্যামিলিটা। আজ আমরা সিসি ফুটেজও দেখছি, তার মানে এমন হিসাবে এক ভদ্রলোকে মারছে যে ফিল্মি কায়দায় মারছে। এই ফিল্মি কায়দায় বিশেষ করিয়া বা মারা বা এন গরিব ছেলের উপর যে অত্যাচার করছে, তার এলাকা বা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ বিশেষ করিয়া উপযুক্ত হিসাবে ওই ছেলেটার শাস্তি হইতো এবং এলাকার সচেতন মহলের কাছে হইয়ার এই ছেলেটারে উপযুক্ত হিসাবে বিচার করতো। এইটাই আমার কথা।
আমি কইয়ার যে আমি আহমদ আলীর মা।
আবার।
আমি কইয়ার যে আমার বাচ্চাটা বদরপুর স্কুলর কামো গিয়া, শাহ বদরুদ্দিন স্কুলর কামো গিয়া যেন আমার ফুয়া অত বড় একটা কষ্ট পাইল, মাইরপিট হইল, একটা মানষে বদরুদ্দিন স্কুলর থাকি খবরও নিলা না। আইজ ওদিন হয়ে গেল 3-4 দিন, কিন্তু আমার বাচ্চাগুরে কেউ দেখাতো আইলা না। নিস না, তাইনও আমার খবরখান লইলা না। আমি এখন আমার বাচ্চাটার ওষুধও করতাম পারিয়ার না। আর আমার বাচ্চা যেন বিছনাত পড়লো, আমি ওখান আপনারার কাছে চাইয়ার ওখানটা আপনারা সবে দেখিয়া দিতা। আর আমি ওখানে চাইয়ার যে আমার বাচ্চা এখন কিলা চলতো, কিলা আমি এখান জিও করিতাম। এখন আমি ওখানে স্কুলের হেডমাস্টারেও এখন পর্যন্ত একটা খবর লইলা না। এখন আমার বাচ্চা লইয়া আমি কিতা করতাম, এখন ওষুধ খরচ আমি করতাম কিলা, আর কেউ নাই ফ্যামিলির মাঝে, ও বাচ্চাটা আনিয়া সবরে আমরারে খাওয়ার।
কয়জন মানুষ আপনার ফ্যামিলি?
আমরা ছয় সাতজন, 10-12 জন মানুষ সব ও এখন বন্দি। আর সাওয়ালরেও যেন ডাক্তার দেখাইতে নিয়া আইলা, কোনো ওসিয়ত নাই। আর এখন কেউ খবরটা লইলা না, স্কুল থাকি বা যেইন কামো নিলা, তাইনও এখন পর্যন্ত কোনো ফোন করিয়া খবরখান লইলা না, দেখাতো আইলা না।
ঠিক আছে।
আমি মাদারপুরবাসী, আমার নাম মিঠুন দাস। আমার সঙ্গে আছইন আমরার মাদারপুর গ্রামর ননীগোপাল দাস, আমরার জিপি প্রেসিডেন্ট মহোদয় সভা ভাই তোমার ইসলামউদ্দিন চৌধুরী এবং অসিত দাস আমার বুথ প্রেসিডেন্ট এবং আমার ইউডিএফর কর্মীও আছইন আমার মজিরুদ্দিন সাহেব, আর সঙ্গে আছইন আমার আরেক বুথ প্রেসিডেন্ট অনু মামা। তো আমরা এটা বড় কষ্ট পাইছি যে আমরার গ্রামর একটা ছেলে আহমদ আলী গত বৃহস্পতিবারে শাহ বদরুদ্দিন হাই স্কুল, বদরুদ্দিন হাই স্কুলর তারার কর্তৃপক্ষ থাকি তারে ডাকা হয়েছিল কাজো যাওয়ার লাগি, এবং হে একটা লেবার মানুষ, কাজো গেছিল। তে কাজো যাওয়ার পরে তার উপরে একটু অত্যাচার হইছে, অত্যাচার হইছে, তারে মাইরধর করা হইছে এবং তার মা বাবা তুলি গালাগালি করা হইছে। তে মা বাবা তুলি গালাগালি করার সময় হে কইছিল যে, "আমার মা বাবা তুলি গালাগালি করিও না, আমি তো কাজো আইছি, যদি আপনারার কোনো কথাবার্তা থাকে তে আমার শাহ বদরুদ্দিনের হেডমাস্টার সাহেবর লগে কথা কইন।" তে এর পরিপ্রেক্ষিতে তারে কিছু মাইরধর করা হইছে। তে মাইরধর করার পরে আজকে অতদিন থাকি ঘরো এবং শাহ বদরুদ্দিন থাকিও আজকে পর্যন্ত কেউ কোনো প্রপারলি কোনো খবরাখবর তার নেওয়া হইছে না। এবং হে একলা একজন রোজগারি মানুষ, তার পরিবার অনেক মানুষ আছইন, তার বাচ্চা আছে, বউ আছে।
এবং তার মা আছইন। তে এবং তার এই মাইরধরর যে তো প্রকৃত প্রমাণ যেটা, এই প্রমাণটা সিসিটিভি ফুটেজের মাধ্যমে আছে, সিসিটিভি ফুটেজ আছে। আর বাকি কিছু আলোচনা আমরার জিপি সভাপতি ইসলামউদ্দিন চৌধুরী করবা।
আমি রাজাটিলা জিপির জিপি প্রেসিডেন্ট ইসলামউদ্দিন চৌধুরী। তো আমরা বড় দুঃখ পাইছি গিয়া হারিয়া, আমার মাদারপুর গ্রামর আমদ আলী শাহ বদরুদ্দিন হাই স্কুলো পাকার কামো গিয়া গেছলো এবং হিকানো গিয়া হারিয়া যেভাবে তার উপরে মানে নির্যাতন করা হইছে গিয়া হারিয়া, এখন আমরা দেখাত আইছি গিয়া তারে, দেখাত আইয়া হারিয়া তার মার লগে কথাবার্তা হইছে গিয়া হারিয়া, একমাত্র ছেলে যে রোজগার করের গিয়া হারিয়া, আইজ 3-4 দিন থাকি হারিয়া হে এই বিছনার মাঝে আছে গিয়া হারিয়া, অসুস্থ অবস্থায় গিয়া হারিয়া। আর এই পরিবার একমাত্র নির্ভর তার উপরে গিয়া হারিয়া। তো আমরা দুঃখ পাইছি গিয়া হারিয়া, ও দুঃখটা বিশেষ করিয়া লাগছে গিয়া হারিয়া যে শাহ বদরুদ্দিনর হাই স্কুলর তরফ থাকি হারিয়া যারা তারে কাজো নেওয়া হইছিল গিয়া হারিয়া, তারা অন্তত পক্ষে আইয়া তার খবরটা নেওয়াটা উচিত আসলো গিয়া হারিয়া। আর ইটার লাগি হারিয়া আমরা সারার কাছে ওটাও চাইয়ার গিয়া হারিয়া যে ইটার উপযুক্ত একটা বিচার যাতে পায়, এটাও আমরা এলাকার পক্ষ থাকি আবেদন।